তোর পাপের ফসল সন্তানেরা এই এই হীরাজিলকে দুই ভাগ করে আমার শাসন ক্ষমতায় ভাগ বসিয়েছে, শত্রুতার খেলায় নামিয়ে আমাদেরকে পিষিয়ে তুলেছে। আর তাই আমি তোর সন্তান, সে কথা ভাবতে আমার ঘৃণা হয়। এই বেঈমান, হাসছিস কেন? তোর হাসিতে আমি
ছি আকরাম, কাজটা ভালো করিসনি। মৃত বাবার প্রতি কেউ এমন আচরণ করে?
হ্যাঁ হ্যাঁ করে। যে কুলাঙ্গার সন্তান তুমি জন্ম দিয়েছ, আজ যদি সে বেঁচে থাকতো তাহলে এই থুতু সরাসরি তার মুখে ফেলতাম। মনে রেখো, এই বিশ্বাসঘাতক যে যার শত্রুতার খেলা শুরু করেছে তার শেষ করবো আমি, আমি।
চাচু চাচু, একটা লোককে মারার জন্য অনেকগুলো লোক ধাওয়া করছে।
সীমানা পার হয়েছে,
না চাচু, ওরা লোকটাকে ছুরি দিয়ে মারছে।
বর্ডার ক্রস করেছে।
না চাচু। চাচু, সীমানা পার হয়েছে।
দুরন্ত, ও আমাদের শত্রু, ওকে রক্ষা করতে গিয়ে আমাদের গায়ে হাত তোলার পরিণাম খুব খারাপ হবে।
চুপ! তোদের শত্রুতার খেলা সীমানার ওপারে। এপারে যদি কোনো বিষাক্ত সাপও এসে পড়ে তাহলে সে হয় আমাদের মেহমান।
দুরন্ত, আজ যে ভুলতি করেছিস তার মাসুল তোকে দিতে হবে।
তোর বাপকে বলে দিস, সাহস থাকলে মুখোমুখি লড়তে, face to face, hand to hand, any time any place.
ভাইজান।
Bappi চল।
হীরাজিলের মান সম্মান তোরা কেউ রক্ষা করতে পারবি না। বল, রানা বাঁচবে না মরবে?
জানি না।
আমি আজরাইলের ভাই, তোর বাঁচার উপায় নাই। বাঘের ঘরে শিয়ালের বাচ্চা হয়েছিস, একটা মেয়েটি ইঁদুরকে শেষ করতে পারলি না, আর তোকে শেষ করে দেবো। ছেড়ে দে, আরে আমার ছেলে মারা যাবে। ছাড়, ছাড় বলছি, খোলো। মাথা গরম করিস না ভাই, ওই সিরাজনগর আজ না হোক কাল আমাদের দখলে আসবে, আর সেই সাথে দুর্জয় আর দুরন্তে জিন্দা দাফন হবে ওই মাটিতেই।
না না না, এই মাটিতে ওরা তোমাকে আর একটি আচরণ দিতে পারবে না। ইচ্ছে করলে তুমি সারা জীবন এখানে থাকতে পারো, কিন্তু যে কারণে ওরা তোমার জীবন কেড়ে নিতে চেয়েছিল, তোমার বাবা মায়ের রেখে যাওয়া সেই জমির দখলদারি থেকে ওদেরকে আমি সরাতে পারবো না, কারণ ওটা হীরাঝিল এলাকায়।
জীবনের চেয়ে সম্পত্তি বড় নয় ভাইজান, তাই আপনার আশ্রয় থেকে শুধু বেঁচে থাকতে চাই।
ঠিক আছে, আজ থেকে তুমি আমার লোক হয়ে এই বাড়িতেই থাকবে।
কিন্তু ভাইজান, হীরাঝিলের বাসিন্দা হিসাবে এখানকার লোকজন যদি আমাকে তাড়াতে চায় তখন কি হবে? চন্দ্র আর সূর্যের মতো সত্য আমার ভাইয়ের জবান, রদবদল করার দুঃসাহস কারণেই।
ইজ্জত,
জি বড় ভাই,
ওর থাকার ব্যবস্থা করে দে।
এসো।
চলো।